বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আরিফুর রহমান, সহকারী শিক্ষক, পুটিবিলা উচ্চ বিদ্যালয়, লোহাগাড়া, চট্টগ্রাম। আজকে আমি নবম শ্রেণী গণিত বিষয়ের পরিমিতি নিয়ে আলোচনা করব। আজকে আমি ষোলো দশমিক একের উদাহরণ চার এই প্রশ্নটা সলিউশন করব। তাহলে এখানে দেখ প্রশ্নটা কি, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য এক মিটার বাড়ালে ক্ষেত্রফল থ্রি রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আজকে আমাদের বলছে সমবাহু ত্রিভুজ। তাহলে আগে প্রথমে আমরা একটা সমবাহু ত্রিভুজ কাকে বলে এই সংজ্ঞাটা জেনে নিই। যে ত্রিভুজের প্রত্যেকটি বাহু সমান তাহাকে সমবাহু ত্রিভুজ বলে। তাহলে আগে আমরা একটা ত্রিভুজ সমবাহু ত্রিভুজ অঙ্কন করি। এখানে দেখো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে এখানে এই বাহু, এই বাহু, এই বাহু, তিন বাহু সমান হতে হবে। তাহলে আগে আমরা প্রথমে লিখি, মনে করি সমবাহু ত্রিভুজের মনে করি মনে করি সমবাহু ত্রিভুজের ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দৈর্ঘ্য এ মিটার। তাহলে আমরা এটাকে এই ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ মিটার ধরি। এখন আমাদের প্রশ্নে বলছে কি, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য এক মিটার করে বাড়ালে, তাহলে আমরা এই সমবাহু ত্রিভুজটাকে আমরা এ ধরছি, এই প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কি এ। এখন যদি আমরা এটাকে এক মিটার করে বাড়াই, তিন দিকে যদি আমরা এক মিটার করে বাড়াই, তখন দেখো এই এখান থেকে এই বাহুটার দৈর্ঘ্য হলো এ মিটার। তাহলে এখান যেহেতু এক মিটার বাড়ালাম, তখন এটা হয়ে যাবে এ প্লাস ওয়ান, অর্থাৎ এখানে এক মিটার করে, অর্থাৎ চারিদিকে, অর্থাৎ এটা এদিকেও A plus one, A plus one, A plus one, আর এদিকে হলো এটা এ, এটাও এ, এটাও এ, অর্থাৎ ভিতরেরটা হলো এ মিটার করে আর বাইরেরটা হলো এ প্লাস ওয়ান করে। এখন আসি তাহলে আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান কি এটা একটু জেনে নিই। তাহলে এর যদি আমরা প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যদি এ মিটার হয়, তাহলে আমরা ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল সমান root three by four A square বর্গ মিটার। এখানে দেখো আমরা দৈর্ঘ্যতে লিখলাম এ মিটার আর এখানে লিখলাম বর্গ মিটার। এখানে মনে রাখবা এখানে যেহেতু কি দৈর্ঘ্য দুইটা, এখানে দেখো এ স্কোয়ার, তাহলে এখানে দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য, তাহলে এই জন্য এখানে কি হবে একক হবে বর্গ মিটার। এখন দেখো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ মিটার হয়, তখন সেই ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে root three by four A square বর্গমিটার। এখন যদি আমাদের প্রশ্নে যদি বলছে যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য যদি এক মিটার করে বাড়ালে ক্ষেত্রফল থ্রি রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়, তাহলে আমরা যদি এক মিটার করে বেড়ে যায় তখন সেই ক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রফল কত হয়? তাহলে যদি ত্রিভুজের ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক মিটার বাড়ালে ক্ষেত্রফল সমান, এখানে দেখো একইভাবে সেম সূত্র রুট থ্রি বাই ফোর, এখানে আমরা লিখলাম কি এ স্কোয়ার, এখানে হয়ে যাবে এটা এ প্লাস ওয়ান স্কোয়ার একইভাবে বর্গমিটার। অর্থাৎ এখানে দেখো এখানে যদি বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তখন সেই ক্ষেত্রে হলো root three by four A square বর্গমিটার, আর যদি এখানে যেহেতু এক মিটার করে বাড়ছে প্রত্যেকটা বাহুর ক্ষেত্রে তখন সেই ক্ষেত্রে এখানে এর পরিবর্তে কি হয়ে গেছে এ প্লাস ওয়ান স্কোয়ার। এখন দেখো আমাদের প্রশ্ন মতে প্রশ্ন মতে এখানে আমাদের কি বলছে, যদি এক মিটার করে বাড়ালে ক্ষেত্রফল থ্রি রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। অর্থাৎ এখানে এই যদি এ হয় তাহলে এই ক্ষেত্রফলটা হলো আমরা পাইছি কত root three by four A square. আবার যদি এটা হয় এক মিটার করে বাড়ালে তখন ক্ষেত্রফল হচ্ছে কত root three by four A plus one whole square. এটা এখন যদি এটা বাড়ালে কতটুকু, অর্থাৎ এই এই অংশটার ক্ষেত্রফল, এই অংশটার ক্ষেত্রফল আমাদের দেওয়া আছে কত থ্রি রুট থ্রি। তাহলে আমাদের এখানে এখানে দেখতে হবে তাহলে এখানে বড় কোনটা A root three by four A plus one whole square, এই এই অংশটা বড়। তাহলে এই অংশটা থেকে যদি আমরা এই ক্ষেত্রফল থেকে পুরা এই পুরা এ প্লাস ওয়ান বাহু যদি হয় সেই ক্ষেত্রে যে ক্ষেত্রফল এটা থেকে যদি আমরা কি এর ক্ষেত্রফল যদি ওটা বিয়োগ দিই তাহলে আমরা কি পাবো ওই থ্রি রুট থ্রি। তাহলে আমরা লিখতে পারবো Root three by four A plus one whole square বিয়োগ root three by four A square সমান থ্রি রুট থ্রি। এখানে দেখো, অর্থাৎ এখানে এটা এই ক্ষেত্রফলটা যদি ওয়ান এ প্লাস ওয়ান এক মিটার করে বাড়ালে যে ক্ষেত্রফল হবে সেটা থেকে যদি আমরা এ হয়, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, তখন সেটা বিয়োগ করলে আমাদের প্রশ্নের মধ্যে থ্রি রুট থ্রি হবে। এখন আমাদের এরপরে যদি এটা প্রশ্ন অনুসারে এটা আসছে, এখন ত্রিভুজটি বাহুর দৈর্ঘ্য অর্থাৎ আমাদের বের করতে বলছে এ, অর্থাৎ আমরা যেহেতু আমরা ধরলাম প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ মিটার ধরলাম, এখানে এ এর মানটা বের করতে হবে। এখন আমাদের এখানে সলিউশন করলে হচ্ছে, এখানে দেখো root three by four root three by four, তাহলে দুটোটা একই, তাহলে এখান থেকে এই দুটা থেকে আমরা কমন নিয়ে নিব, তাহলে বা রুট থ্রি বাই ফোর এটা যদি কমন নিয়ে নিই, এখানে দ্বিতীয় বন্ধনী দিতে হবে, যেহেতু আমাদের এখানে প্রথম বন্ধনী ইউজ হয়েছে থ্রি রুট থ্রি। তাহলে এখানে দেখো শুধু এখানে কাজ করছে কি, ওই থ্রি বাই রুট থ্রি এই দুটা থেকে কমন নিয়ে নিলাম, তখন এখানে তাকে কি থ্রি বাই রুট থ্রি যখন কমন নিয়ে নিলাম তখন এখানে তাকে A plus one whole square, আর এখানে root three by four common নিয়ে নিলে তাকে কি এ স্কোয়ার। এখন দেখো যদি আমরা জানি three by root three by four এটা যদি আমরা এই পাশে নিয়ে আসি, সমানের এক পাশ থেকে অন্য পাশে যদি নিয়ে আসি, তখন আমরা জানি গুণের বেলায় বাঘ, বাঘের বেলায় গুণ, তারপর যোগের বেলায় বিয়োগ, বিয়োগের বেলায় যোগ, তারপর নিচে যেটা থাকবে ভগ্নাংশ হর লব হয়ে যাবে, লব হর হয়ে যাবে। তাহলে আমরা এই অংশটাকে ওই পাশে নিয়ে যাই, সমানের ওই পাশে নিয়ে যাই, বা A plus one whole square square সমান থ্রি রুট থ্রি গুণ, তাহলে এখানে দেখো ফোর ছিল নিচে হর, এটা হয়ে যাবে এখন উপরে আর লবটা হবে নিচে। তাহলে এই অংশটা এখানে দেখো এই এইভাবে করলে হবে, এক পাশ থেকে অন্য পাশে গেলে এখানে হরটা লবে নিয়ে গেলে আর লবটা হরে নিয়ে গেলে আর এখানে কি গুণ চিহ্ন দিতে হবে এটা। এখন দেখো এই অংশের ক্ষেত্রে রুট থ্রি এটা হলো উপরের সংখ্যা, এটা লব, আর এখানে রুট থ্রি এটা হর, তাহলে এই অংশ রুট থ্রি এবং রুট থ্রি চলে যাবে, ঠিক আছে। এটা এটা চলে গেলে আর থাকে কি এখানে উপরে থাকে থ্রি আর এখানে থাকে কত ফোর, তাহলে এখানে গুণ করলে কত হয় তিন চারা বারো। তাহলে এখন আমরা এখানে দেখো আরেকটা A plus one whole square, তাহলে আমরা এটাকে সূত্রে ফেলি, তাহলে আমরা জানি কি A plus A plus B whole square সমান কি A square plus two A B plus B square, তাহলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করি এখানে, বা তাহলে A square plus two A B plus B square এরপর এখানে দেখো রুট থ্রি রুট থ্রি চলে গেছে, তিন আর চারি গুণ করলে তিন চারা বারো। তাহলে দেখো এই অংশটা আবার দেখ বলতেছি, এখানে দেখো একে যদি আমরা মনে মনে এ ধরি, ওয়ানকে যদি মনে মনে বি ধরি, তাহলে আমরা এখানে এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা অ্যাপ্লাই করতে পারতেছি। তাহলে আমরা এটাকে যদি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যদি ফেলি তাহলে A square plus two A B plus B square, আর এখানে মাইনাস এ স্কোয়ার এটা রেখে দিছি। আর এখানে রুট থ্রি রুট থ্রি চলে গেছে, তিন আর চারে গুণ করলে কত, তিন চারা বারো। এখন দেখো আমরা এ স্কোয়ার এটার আগে মনে মনে কিছু না মানে প্লাস, আর এ স্কোয়ার এটার আগে কিছু না মানে মনে মনে মাইনাস। তাহলে এখানে দেখো এ প্লাস এটা মাইনাস, তাহলে এ স্কোয়ার থেকে এ স্কোয়ার গেলে এটা শূন্য, তাহলে এটা লিখতে হচ্ছে না। বা এখানে দেখো টু এ ওয়ান এটা গুণ করলে দুই আর একে গুণ করলে দুই একে দুই, তাহলে টু এ প্লাস ওয়ানের উপর স্কোয়ার মানে এখানে কি ওয়ান, আবার দেখিও বলে কি এখানে দুই একে দুই এভাবে হবে না, এটা হচ্ছে কি ওয়ানের উপর স্কোয়ার মানে দুইটা ওয়ানে গুণ, তাহলে এক একে এক, এটা হবে ওয়ান সমান টুয়েলভ। বা এরপর এখানে দেখো প্লাস ওয়ান, এটা যদি ওই পাশে যায় সেটা কি হয়ে যাবে মাইনাস ওয়ান, তাহলে টু টুয়েলভ মাইনাস ওয়ান, তাহলে বারো থেকে এক গেলে তো ইলেভেন, এবার বাম এ সমান ইলেভেন বাই টু, তাহলে সুতরাং এ সমান তাহলে এগারোকে দুই দিয়ে ভাগ করলে কত পাঁচ দশমিক পাঁচ। তাহলে সুতরাং নির্ণয় নির্ণয় ত্রিভুজটির ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য one metre five five metre. আচ্ছা এখন দেখো আমাদের এই একইভাবে এই অঙ্কটার ক্ষেত্রে এখানে দেখো অনুশীলনটি সেম একটা অঙ্ক আছে, এখানে শুধু পরিবর্তন করছে কি একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটির বাহুর দৈর্ঘ্য এক মিটার, তাহলে এখানে প্রশ্নে দিলে এখানে দুই মিটার, তাহলে একইভাবে সূত্রে যদি এখানে যদি প্রশ্নের মধ্যে যদি দুই মিটার দেয় তাহলে এখানে যা শুধু পরিবর্তন হবে, এখানে এ প্লাস ওয়ান যেখানে হয়েছে সেখানে হবে এ প্লাস টু, আর যদি এখানে যদি তিন মিটার দেয় তাহলে এখানে এ প্লাস থ্রি, এখানে যদি ফোর মিটার দেয় তাহলে এখানে হবে কি এ প্লাস ফোর। আবার দেখো এই জায়গায় চেঞ্জ হয় ক্ষেত্রফল, এখানে three root three, three root three না দিলে এখানে সিক্স রুট থ্রি দিল, তাহলে এখানে চেঞ্জ হবে এই জায়গায়, তাহলে এই জায়গায় চেঞ্জ হবে এটা কত সিক্স রুট থ্রি। তারপর যদি এখানে শুধু রুট থ্রি দেয় তাহলে এখানে কি এই এই জায়গা হবে শুধু রুট থ্রি, আবার যদি এখানে নাইন রুট থ্রি দেয় তাহলে এখানে হবে নাইন রুট থ্রি, অথবা two root three by four দিছে তাহলে এখানে just two root three by four, যেটা দিবে ক্ষেত্রফল যেটা সেটা এখানে। আবার দেখো আরেকটা প্রশ্ন হয়, এখানে বলছে এক মিটার বাড়ালে, এখানে যদি প্রশ্নে বাড়ালে না বলে যদি এটা কি কমালে বলে, জাস্ট এখানে হবে কি এ মাইনাস কি ওয়ান, এখানে কি, আর যদি দুই মিটার কমালে বললে এ মাইনাস টু, আবার তিন মিটার বললে তাহলে এ মাইনাস থ্রি। আবার দেখো এখানে যদি মাইনাস হয় তখন সেই ক্ষেত্রে বড় কোনটা, যদি এটা এ মাইনাস টু হয় অথবা এ মাইনাস ওয়ান হয় তখন কিন্তু বড় হবে কোনটা, ক্ষেত্রফল এটা, যেটা ক্ষেত্রফল বড় সেই ক্ষেত্রফল থেকে কি বিয়োগ করতে হবে। যদি কমলে বললে তখন সেই ক্ষেত্রে এ মাইনাস ওয়ান যদি হয় তখন সেটা হবে ছোটো, এর সেই ছোটো, তখন এ থেকে বিয়োগ, তখন হবে ওই root three by four A square বিয়োগ কি root three by four A minus one whole square, আর ক্ষেত্রফল যেটা দেওয়া থাকবে সেটা। তাহলে এইভাবে সলিউশন করলে এর মানটা কি পেয়ে যাবা। আবার কতগুলো প্রশ্নের মধ্যে আবার কি বলে ওই ক্ষেত্রফল নির্ণয় করো, যদি ক্ষেত্রফল নির্ণয় করতে বলে তাহলে শুধু এর মানটা বসা দিলে হবে। আমরা জানি এখানে কি ওই ক্ষেত্রফল সমান কি ওই root three by four A square A square, তাহলে এখানে এর মানটা বসাই দিলে এখানে ক্ষেত্রফল নির্ণয় করো বললে কি ক্ষেত্রফলটা নির্ণয় হয়ে যাবে। তাহলে আশা করি এই এই অঙ্কটার মতো করে সেম যেভাবে প্রশ্ন আসুক না তোমরা এটা কি সলিউশন করতে পারবা। তাই এই বলে আমরা আমি আজকে এই অধ্যায় শেষ করলাম, এই অঙ্কটা সলিউশন শেষ করলাম। আল্লাহ হাফেজ।